কেবল এক উপজেলাতেই দখল করা হয় বন বিভাগের ২১২ একর জায়গা। দখলের পর এসব জায়গার কোথাও গড়ে তোলা হয় গরুর খামার, কোথাও রেস্তোরাঁ ও পর্যটন কেন্দ্র, কোথাও আবার মাল্টা আর কাজু বাদামের বাগান। অনেকগুলো পুকুর খনন করে করা হয় মাছ চাষ, গড়ে তোলা হয় বাংলো বাড়িও। বন বিভাগের জায়গা দখল করে এসব অবৈধ স্থাপনা যিনি করেছেন তার নাম এরশাদ মাহমুদ। তিনি সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের ছোট ভাই। বন বিভাগের দখল করা জায়গার সবকটিই চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলায়। এই নির্বাচনী এলাকা থেকে হাসান মাহমুদ সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। সম্প্রতি অভিযান চালিয়ে দখল করা এসব জায়গার ২০০ একর উদ্ধার করেছে বন বিভাগ। হাসান মাহমুদ পররাষ্ট্রমন্ত্রী পদে থাকার আগে পরিবেশ ও বন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। মন্ত্রণালয়ের ওয়েবসাইটে থাকা তথ্যানুযায়ী তিনি ২০০৯ সালের ৩১ জুলাই থেকে ২০১১ সালের ২৭ নভেম্বর পর্যন্ত এই মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ছিলেন। পরে ২০১১ সালের ২৮ নভেম্বর থেকে ২০১৪ সালের ১১ জানুয়ারি পর্যন্ত পরিবেশ ও বন মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন হাসান মাহমুদ। ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর বন বিভাগ বেদখলে থাকা এসব জমি উদ্ধারে নামে। এসব বিষয়ে মন্তব্য জানতে এরশাদ মাহমুদের সঙ্গে যোগাযোগ করা হলেও তার সাড়া পাওয়া যায়নি। বন বিভাগ জানায়, ৪ দিন অভিযান চালিয়ে এরশাদ মাহমুদের দখলে থাকা ২০০ একর জমি উদ্ধার করা হয়। উদ্ধার করা জায়গায় থাকা ১২টি পুকুরের পাড় কেটে পানি অপসারণ করা হয়েছে। এছাড়া গুঁড়িয়ে দেওয়া হয়েছে রেস্তোরাঁ, গরু ও গয়াল রাখার ঘর, বাংলো বাড়িসহ অন্যান্য স্থাপনা। মাল্টা ও কাজু বাদামের যেসব গাছ লাগানো হয়েছিল তাও কেটে ফেলা হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, বনের জায়গা দখল করে গড়ে তোলা খামারে ১২০টি গয়াল ও ৩০টি গরু ছিল। ৫ আগস্টের পর এসব গরু গয়াল সরিয়ে নেওয়া হয়। এরপর এরশাদ মাহমুদের দখলে থাকা জায়গায় স্থানীয় কয়েকজন বাসিন্দা ১০টি টিনের ঘর নির্মাণ করে পুনরায় দখলের চেষ্টা করেন। বন বিভাগের অভিযানে এসব ঘরও উচ্ছেদ করা হয়েছে।